হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও।
নতুন জামা আমার মা শাড়ি, আমি শাড়ি নতুন জামা না।
তো যাই হোক, আজকে কিন্তু আমাদের বাড়িতে হচ্ছিল গণেশ পুজো, কারণ আজকে ছিল গণেশ চতুর্থী, যার ব্লগ কিন্তু আপলোড হবে নেক্সট টাইম, মানে পরের দিন। এখনই গণেশ চতুর্থীর ব্লগটা দেবো না, তার কারণ হচ্ছে আর আজকে আমাদের বাড়িতে টিচার্স ডে সেলিব্রেট হচ্ছে, কারণ টিচার্স ডে দিন সবাই সময় পায়নি, ক্লাসের সবাই একসাথে ছুটি নিতে পারেনি, তাই। তো যাই হোক, আজকে হবে টিচার্স ডে সেলিব্রেট আমাদের ডান্স ক্লাসে, the back dance ক্রুতে, যার জন্য যেটা তোমাদের আজকের ব্লগে আমি দেখাবো। আর এই মেয়েটা আমাকে ডিস্টার্ব করছে, আমার একটা মাম দাও। তো চলো আজকের ভিডিওটা, তো বেশ চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। ছিলাম, কষ্ট হয়ে গেছিলো বলে একটু রেস্ট নিচ্ছিলাম। এইদিকে কিন্তু সমস্ত কাজ বাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা যেরকম। এখানে কিন্তু ডেকোরেশনের সমস্ত জিনিস মোটামুটি রয়েছে, আর এছাড়াও কিন্তু অনেকে আসতে চলেছে, যেটা তোমরা দেখতে পেয়ে যাবে। কি রে অসভ্য। বেশ চলো, এরা একটু কাজ করতে থাকুক, আমি তো এখন এখানে কাজ করবো না, তো ওরা কাজ করে নিক, তারপরে কথা হচ্ছে।
বাড়িতে তো সবাই যে যার মতন কাজ করছিলাম, আর এইদিকে কিন্তু পূজা এসেই অনন্যাকে নিয়ে বেরিয়ে গেল। আর বেরিয়ে গেল কোথায়? আমাদের স্যারের জন্য যে বাকি গিফটগুলো ছিল সেই গিফটগুলো আনার জন্য। আর জানো তো, এবারের টিচার্স ডে না পুরোপুরি হ্যান্ডেল করেছে এ গ্রুপের মেয়েরা, মানে যে মেয়েদের তুমি ডান্স দেখতে পাবে একটু পরে, সেই মেয়েগুলো সবাই কিন্তু পুরো পুরো ডেকোরেশন দিয়ে শুরু করে পুরো প্ল্যানিং দিয়ে শুরু করে সবটা করেছে। তো একটা বুকে নিয়েছে এখান থেকে, আর তারপরে কিন্তু চলে এসেছে ক্রিমসে কেকের দোকানে। এখানে কিন্তু কেকের অর্ডার দিয়ে গেছিলো, সেখান থেকে কিন্তু সেই অর্ডারের কেকটাই নিতে এসছে। এখানে কিন্তু ছিল একটা 3 পাউন্ডের কেক, আর 3 পাউন্ডের কেক নেওয়ার কারণ হচ্ছে কিন্তু আমাদের অনেক স্টুডেন্ট, যেমন তোমরা জানো, অনন্যা দেখো কেকটা ধরেছে কিভাবে, ও যে সাবধানে কেকটা বাড়ি পর্যন্ত আনতে পেরেছে, এটাই কিন্তু আমাদের কাছে অনেক বড় ছিল।
ও মনে করছে ও আজকে পাঞ্জাবি পরে সাধু সেজে এসছে বলে ওরা কেউ কিছু মনে করছে না।
পুজো করে এসেছি।
ওই চোর লাগছে পুরো same.
Thank you.
আর তুই লিপস্টিক পরেছিস কোথা দিয়ে?
ও পরে দিয়েছে আমাকে রাহুল দা।
পরিয়ে দিয়েছে রাহুল দা। তুই স্বীকার কর যে আমাদের বাড়ি আসলে লিপস্টিক পরিস।
আর শর্ট ফিল্ম আছে এখন।
শর্ট মানে বিড়ি সিগারেট খেয়ে খেয়ে ঠোঁটটা পুরো কালো বানিয়ে দিয়েছে, ওর জন্য আসলেই শুধু লিপস্টিক পরে।
আরে
বিড়ি সিগারেট সঙ্গে জ্ঞান যা জ্ঞান যা।
কে ভালো আছে?
এ দেখো লিপস্টিক পরেনি, মানে এটা হলো রিয়েল। ওর এরকম, হ্যাঁ এরও এরকম রিয়েল ছিল।
আমার এর দিয়ে ভালো ছিল, এখনো আছে দেখো দেখো।
হ্যাঁ, এবার অত ডায়লগ দিতেছিস, তোর লিপস্টিকটা ধুয়ে আয়।
অপমান করছে আমাকে। কি কও?
Like comment.
তো যাই হোক, এখানে কিন্তু সমস্ত প্রায় স্টুডেন্টরা চলে এসেছে, আর ওই ঘরেও আছে। আর দিদিদের আসার জন্য মানে কি রিবনের ব্যবস্থা করা হয়েছে, বাবা আবার বো লাগানো হয়েছে রিবনের নিচে, মানে অনেক কিছু হতে চলেছে, দেখতে থাকো।
শোনা এখন কি হচ্ছে, কি কি হচ্ছে, কি পার্সেল রেডি করা হচ্ছে গাই, দেখতে পাচ্ছ স্টুডেন্টদের জন্য। তো এখানে রয়েছে প্রায় 70টা 60টা মতন প্যাকেট হবে, 70টা মতন হবে। তো সুমিত আমার তুলে দিচ্ছে, আর ওদিকে সোনাই প্যাকিং করছে, আমিও হাতে দেবো, আস্তে আস্তে করবো। তো চলো এখন একটু জামা টামা পড়েছি, খালি গায়ে রয়েছি তো। দেখতে পাচ্ছ আমার টোটাল স্টুডেন্টদের জন্য সব প্যাকিং আমার এখানে হচ্ছে চিকেনগুলো প্যাকিং হয়ে গেছে, এখন হবে মিষ্টি প্যাকিং, ঠিক আছে। আর ওদিকে ফ্রাইড রাইস হচ্ছে, ফ্রাইড রাইস হলে তারপরে ফ্রাইড রাইসগুলো প্যাকিং হবে, তারপর প্যাকিংয়ের ডান কমপ্লিট, তারপর আমি রেডি হবো। তারপর যখন আমাকে ডাকবে এরা, এই যে এই ছেলেপিলেগুলো ডাকবে যখন, তখন আমি নিচে যাব। এরা আছে, অন্যরা আছে, সবাই যখন ডাকবে তখন আমি আর সোনাই নিচে যাব। তো চলো এখন মিষ্টিগুলো প্যাকিং হবে, তা তোমরা কি দেখাবো এখন। এই যে দেখতে পাচ্ছ মিষ্টি প্যাকিং হচ্ছে।
তো আমরা কিন্তু এখানে সবাই মিলে অপেক্ষা করছিলাম আমাদের স্যার এবং ম্যাডামের জন্য, মানে আমাদের রাহুল দা আর সোনাই ম্যাডামের জন্য। এরা কিন্তু দুজন মিলেই ক্লাসটা চালায় আর ডান্স ক্লাস কিন্তু এদের। আর তোমরা অনেকেই ভর্তি হওয়ার কথা বলেছিলে, তো যারা যারা অ্যাডমিশন নিতে চাও তারা ব্যাক ডান্স ক্রু যে ইনস্টা আইডিটা আছে ওই আইডিতে তোমরা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে, গিয়ে ওখান থেকে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারো। তাছাড়াও কিন্তু তোমরা ওখান থেকে আমাদের শোগুলো বুক করতে পারো। তো যাই হোক এখন কিন্তু সবাই মিলে আমরা অপেক্ষা করছিলাম আমাদের স্যার ম্যাডামের জন্য, আর স্যার ম্যাডাম কিন্তু অলরেডি চলে এসেছে দরজার ওপাশে। তো চলো এবার কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
বন্ধ কর, তোরা বলেছি এখন চালাতে।
দাঁড়া, মালা বদল হচ্ছে।
এবার তোদের জন্য বাচ্চাগুলো দেখতে পাচ্ছে না, সর পাশ দিয়ে। ও পূজা দি সরো।
কার এটা কার?
লম্বা লম্বা।
গান চালা, গান চালা, গান চালিয়ে দে।
তুমি নাচবা কি করে? গান চালিয়ে।
এটা ধরে সরে যা, এটা ধরে সরে যা।
আবার দিতে হবে কিন্তু। না।
এরপরে তো আমাদের আরও স্টুডেন্টরা ডান্স করেছিল, আর দেখতেই তো পেলে তোমরা যে আমাদের স্যার আর ম্যাডাম কিন্তু কতটা ইমোশনাল হয়ে গেছিলো। মানে দেখেই স্যার অনেকটা খুশি হয়ে গেল। এটা কিন্তু কষ্টের কান্না না, এটা কিন্তু খুশিতে আমাদের স্যার আর ম্যাডাম কান্না করে দিয়েছে যে যেখানে 3-4টে স্টুডেন্ট নিয়ে শুরু করেছিল, এখন প্রায় সেখানে 70 থেকে 80টা স্টুডেন্ট রয়েছে। আর তারা সবাই এতটাই ট্যালেন্টেড যে নিজেরা নিজেরা ডান্স তুলেছে। এই ডান্সগুলো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কেউ কাউকে শিখিয়ে দেয়নি, মানে স্যাররা শিখিয়ে দেয়নি। এই ডান্সগুলো কিন্তু পুরোপুরি শিখেছে যারা যারা ডান্স করছে তারা। এরপরে মাহিও ডান্স করেছিল, বাট মাহির ডান্স ক্লিপটা আর আমার কাছে নেই।
নিজেরা।
এখানে আমার মাম্মাম দেখো আমার কোলে উঠে সবার ডান্স দেখছে। তারপরে কিন্তু এই দুই বান্ধবী মিলে একটা গ্রুপ ডান্স করলো, মানে এরা দুজন ফ্রেন্ড আর কি খুব। তো যাই হোক, এখানে কিন্তু বিথি ডান্স করলো, আর বিথির ডান্স তো সবসময় খুবই সুন্দর হয়।
ভালো।
তারপরে কিন্তু ছোট্ট বেবিরা ডান্স করছিল, তো ছোট্ট বেবিদের ডান্সটা একটু দেখে নাও তোমরা।
গুলু আসেনি। কিয়াংশিটা নিয়ে যাস, হ্যাঁ কিয়াংশির খাবারটা নিয়ে যাস।
দেখি পূজা, একটু তাকাও।
এ কেক না দিলে কি হয়? এ অনন্যা একটু ধরে দে হাতে হাতে।
ফাইনালি কিন্তু আমাদের অনুষ্ঠান শেষ। বাবা প্রচুর কষ্ট হয়ে গেছে আজকে। আর পুরো ঘর বাড়ির অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, যেমন হয় আর কি ক্যাজুয়ালি কারোর বাড়ি কোনো অনুষ্ঠান হলে। তো যাই হোক, এই হাঁড়িতে কিন্তু রান্না হয়েছিল, এই যে ফ্রাইড রাইস, এই যে এখনও এতটা আছে, আর এটা হলো চিকেন। মানে হয়ে গেছে অলরেডি, সব অনুষ্ঠান শেষ, বাকি অতটা আছে। এরকম ধরনের পার্সেল করে দেওয়া হয়েছিল, এরকম ফয়েল কন্টেনারের ভেতরে করে সব স্টুডেন্টদের। এছাড়াও কেক ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, তো সমস্ত কিছু খাওয়া দাওয়া অনুষ্ঠান সব কিছু কমপ্লিট। তার আগে আমাদের গণেশ পুজো কমপ্লিট। আর অবশ্যই তোমাদের যেটা বলছিলাম, এসপি ফ্যাশন পয়েন্ট থেকে শাড়ি নিতে গেলে অবশ্যই লাইভ দেখতে হবে, SP fashion point page follow করতে হবে। আর তাছাড়াও কিন্তু বাম্পার অফার স্টার্ট হবে কাল থেকে, তো অবশ্যই তোমরা দেখতে পেয়ে যাবে। তো আমি আর বেশি বকর বকর না করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগে ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night, tata.